আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. বাংলাদেশের উপজাতি রিলেটেড ক্লাস পার্ট 2 আজকে ডিসকাস করব। আজকের ক্লাসে আমরা বাংলাদেশের উপজাতি রিলেটেড যে কোশ্চেনগুলো আসে সেগুলো সলভ করার চেষ্টা করব এবং দেখব যে আমরা যেভাবে পড়েছিলাম সেটাতে কতটুকু কভার হয়েছে। ওকে, ঠিক আছে। এখন উপজাতিদের গ্রাম, গ্রাম প্রধান এবং প্রধান উৎসব কী কী? চাকমা যে উপজাতি রয়েছে তাদের গ্রাম হচ্ছে, গ্রামের নাম হচ্ছে আদাম এবং যে গ্রাম প্রধান তাকে বলা হয় কারবারি এবং প্রধান উৎসব হচ্ছে বিজু বা বিজু। মারমাদের গ্রাম হচ্ছে রোয়াজ এবং গ্রাম প্রধানকে বলা হয় রোয়াজা। প্রধান উৎসব হচ্ছে সাংগ্রাই। ত্রিপুরাদের গ্রামকে বলা হয় পাড়া, গ্রাম প্রধানকে বলা হয় পাড়া প্রধান এবং প্রধান উৎসব বৈসুক। তঞ্চঙ্গাদের গ্রাম হচ্ছে রয়া, তাদের গ্রাম প্রধানকে বলা হয় কারবারি এবং প্রধান উৎসব হচ্ছে বিশু। খাসিয়াদের গ্রামকে বলা হয় পুঞ্জি, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। খাসিয়াদের গ্রামকে কি বলা হয়? পুঞ্জি। ওকে, তাহলে আমরা একটু প্রধান উৎসবগুলো আরেকটু দেখি যে গারোদের প্রধান উৎসবের নাম হচ্ছে ওয়ানগালা, রাখাইনদের সাংগ্রাম, সাঁওতালদের সোহরাই এবং মণিপুরীদের রাস উৎসব। এটি হচ্ছে প্রধান উৎসবগুলো মূলত। এবং এখানে আরেকটি কোশ্চেন রয়েছে, সেটি হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের বর্ষবরণ উৎসব কোনটি? সেটি হচ্ছে বৈশাখী। কিভাবে? বই থেকে আমরা বলতে পারি বৈসুক, দন্তস্ব আকার থেকে সাংগ্রাই এবং বি থেকে বিজু বা বিশু। এই যে বিশু বা বিঝু যে উৎসবটা, এটি কিন্তু 3 দিন যাবৎ পালিত হয়। এটি 3 দিন যাবৎ পালিত হয়। এখন আমরা পড়ব সাংস্কৃতিক কেন্দ্র বা প্রতিষ্ঠান সম্পর্কে। উপজাতিদের মোট উপজাতীয় প্রতিষ্ঠান হচ্ছে 8টি। আমরা ম্যাপ দেখে একটু রিলেট করার চেষ্টা করি। এটি হচ্ছে মৌলভীবাজার, এখানে রয়েছে মণিপুরী ললিত কলা একাডেমি। এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে নেত্রকোনা। নেত্রকোনায় উপজাতীয় সাংস্কৃতিক একাডেমি, এটি নেত্রকোনার বিরিশিরিতে অবস্থিত। এটি হচ্ছে রাঙামাটি। রাঙামাটিতে উপজাতিদের যে সাংস্কৃতিক প্রতিষ্ঠানটি রয়েছে সেটির নাম হচ্ছে উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট। এটি হচ্ছে বান্দরবান। বান্দরবানে রয়েছেও সেম উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট। এটি কক্সবাজার। কক্সবাজার রয়েছে কক্সবাজার সাংস্কৃতিক। এই কক্সবাজারের রামুতে আরেকটি সাংস্কৃতিক ইনস্টিটিউট রয়েছে, সেটির নাম হচ্ছে রাখাইন সাংস্কৃতিক ইনস্টিটিউট।
এই যে খাগড়াছড়ি, এখানে ওদের রয়েছে উপজাতীয় সাংস্কৃতিক ইনস্টিটিউট, উপজাতীয় কালচারাল একাডেমি, এটি রাজশাহীতে অবস্থিত। এই টোটাল 8টি সাংস্কৃতিক প্রতিষ্ঠান বা কেন্দ্র রয়েছে উপজাতিদের। এখন আমরা কয়েকটা বিগত প্রশ্ন দেখে আসি। বিসিএস 40তম বিসিএস এ একটা কোশ্চেন এসেছে, সেটি হচ্ছে গারো উপজাতি কোন জেলায় বাস করে? এটা কিন্তু আমরা পড়েছিলাম। অপশানে রয়েছে পার্বত্য চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এবং টাঙ্গাইল। ওকে, তাহলে আমি বলেছিলাম যে সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন এবং টাঙ্গাইল, টোটাল এইগুলা জায়গাতে গারোরা বসবাস করে। সেক্ষেত্রে আনসার হবে কিন্তু ময়মনসিংহ। ওকে, তারপর একটা এসেছে চাকমা জনগোষ্ঠীর লোক সংখ্যা সর্বাধিক রাঙামাটি জেলায়, বান্দরবান জেলায়, খাগড়াছড়ি জেলায় এবং সিলেট জেলায়। আমি যখন পার্ট 1 পড়িয়েছিলাম তখন কিন্তু আমি এটা বলে দিয়েছিলাম সর্বাধিক হচ্ছে রাঙামাটি জেলায়। যে জেলায় হাজংদের বসবাস নাই, হাজং, এই যে হাজংয়ের ক্ষেত্রে আমি বলেছিলাম কিন্তু এটা শেরপুর, ময়মনসিংহ, সিলেট এবং নেত্রকোনা। শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এগুলাতে বাস করে কোনটি বলেছিলাম? হাজং। তাহলে সিলেট ডিভিশনে কিন্তু হাজং বাস করে না। কোন উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠীয় ধর্ম ইসলাম? এই যে এখানে পড়িয়েছিলাম, এটা হচ্ছে পাউন। পাউনদের একমাত্র এরাই উপজাতি, এদের ধর্ম কিন্তু ইসলাম এবং সবচেয়ে বেশি রয়েছে কি বৌদ্ধ। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? খাসিয়া গ্রামগুলো পুঞ্জি নামে পরিচিত। এই যে একটু আগে পড়িয়ে যে খাসিয়াদের গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। হাজংদের বসবাস কোথায়? এটি কিন্তু এসেছে 28তম বিসিএস এর। ময়মনসিংহ, নেত্রকোনা, কক্সবাজার ও রামু, সিলেট ও মণিপুর, রংপুর এবং দিনাজপুর। তাহলে এটা কোনটি হবে? ময়মনসিংহ এবং নেত্রকোনা। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক হচ্ছে দুইটার নাম বলেছিলাম, যেটি হচ্ছে মাতৃতান্ত্রিক, সেটি হচ্ছে কি কি? খাসিয়া আর গারো। এখানে অপশানে রয়েছে গারো, খাসিয়া, সাঁওতাল এবং মারমা। ওকে, এক্ষেত্রে আমাদের যদি এরকম টাইপের কোশ্চেন থাকে তাহলে কিন্তু যেহেতু এখানে অপশানগুলো আরও রয়েছে, সো এখানে আমাদের কিন্তু অ্যান্সারটা হবে হচ্ছে গারো এবং খাসিয়া ছাড়া বাকি সবাই কিন্তু কি পিতৃতান্ত্রিক, ঠিক আছে? ওকে, বাংলাদেশে বাস নাই এমন উপজাতির নাম, বাংলাদেশে বাস নাই এমন উপজাতির নাম অপশানে রয়েছে সাঁওতাল, মুরং, মাউরি আর গারো। মাউরি। ওকে, বাংলাদেশে বাস নাই হচ্ছে মাউরি, নাগা, জুলু এবং আফ্রিদি, এদের কিন্তু বাংলাদেশে বসবাস নেই, এই চারটে উপজাতি। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের উপজাতি পাহাড়িদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ বন্ধ এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে এই যে চুক্তিটা স্বাক্ষরিত হয়, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয় হচ্ছে 2 ডিসেম্বর 1997। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ গঠন হয় হচ্ছে 27 মে 1998 সালে। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের যে চেয়ারম্যান উনি প্রতিমন্ত্রীর মর্যাদা সম্পন্ন। ওকে, তাহলে আমরা যদি কোশ্চেন অ্যানালাইসিস করি সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে কি উপজাতিদের যে ডিস্ট্রিক্ট বা জেলাগুলা, কোন জেলায় কোন উপজাতি বাস করে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। এটা থেকে কিন্তু প্রায় প্রশ্ন আসতে দেখা যায়। আর হচ্ছে কয়েকটা ইম্পর্ট্যান্ট বিষয় যেটা আমি আগেই পড়ার সময় মেনশন করেছি, এই টপিক থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। তারপর উপজাতিদের যে সাংস্কৃতিক প্রতিষ্ঠান, এখান থেকেও মাঝে মাঝে কোশ্চেন আসে। এটি হচ্ছে উপজাতি রিলেটেড টপিকের উপরের ক্লাস। আজকের ক্লাসটি এই পর্যন্ত। Thank you.